শুক্রবার দুপুর 2টো নাগাদ এমজেএম মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে গেলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। এদিন তাকে নিয়ে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড সহ হাসপাতালের বিভিন্ন দফতর ঘুরিয়ে দেখালেন এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল চন্দ্র মণ্ডল, এমএসভিপি সৌরদীপ রায় সহ হাসপাতালের অন্যান্য আধিকারিকরা। মূলত হাসপাতালকে কি করে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই সমস্ত বিষয় নিয়েই এদিন এই পরিদর্শন করা হয়েছে বলে জানালেন প্রিন্সিপাল। এদিনের এই পরিদর্শন শেষে কি জানাচ্ছেন এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল নির্মল চন্দ্র মণ্ডল, শুনুন।
না, আজকে যে ভিজিট, আমাদের আজকের একটা মিটিং আছে, তো আমাদের মাননীয় সদস্য আজকে সেই সময় দিয়েছেন, তো আমরা সেই কারণে একসঙ্গে, উনি যেহেতু প্রথম মানে সদস্য হিসেবে আমাদের এর আগে হাসপাতালে এমনিতেই তো এসছেন, কিন্তু একজন মেম্বার হিসেবে রোগী কল্যাণ সমিতির উনি আজকে প্রথম এলেন এখানে। ফলে ওনাকে আমরা একটু জাস্ট সুপারফিশিয়াল একটু ভিজিট করালাম ওনাকে দিয়ে। এবং এখানে যে প্রবলেমটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এমনি ভিতরে পরিষ্কার আগের থেকে অনেক বেটার হয়েছে, কিন্তু বাইরে আমাদের কিছু আবর্জনা আছে, সেটা আমাদের অন টাইম এটাকে ড্রাইভ দিয়ে এটাকে ঠিক করতে হবে। আমি আশা করছি উইদিন ওয়ান মান্থ আপনারা হাসপাতালের চেহারাটা অনেকটা পরিবর্তন দেখতে পাবেন। এবং সেখানে আমাদের মাননীয় সদস্য যিনি রয়েছে অভিজিৎ বাবু, তার যে প্রোঅ্যাক্টিভ ভূমিকা, আমি আশা করছি এক মাস বা দেড় মাসের মধ্যে হাসপাতালের চেহারাটার কিছু পরিবর্তন আপনারা ফিল করতে পারবেন, এটুকু বলতে পারি।
পাশাপাশি রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক কি বলতে চেয়েছেন শুনবো।
আচ্ছা দেখুন, একটা সময় তো এই হসপিটাল বা মেডিকেল কলেজে আসার মতন পরিবেশ ছিল না। এখন তো তবু সুন্দর হেঁটে সব কিছু সব পেশেন্টের কাছে যাওয়া যাচ্ছে এবং চিকিৎসা দেওয়ার যথেষ্ট সুন্দর পরিকাঠামো আছে। যেটুকু পরিচ্ছন্নতার অভাব আছে সেটা আমরাই নষ্ট করছি, আমরাই ক্লিনলিনেসটাকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিচ্ছি। কারণ পরিষ্কার করবে 10 জন আর নোংরা করবে 1000 জন, সেক্ষেত্রে আর ঘাটতি হবে। প্রত্যেককে সচেতন হতে হবে। মানে বাড়ির রান্নাঘরের চেয়েও হাসপাতালটাকে বেশি পরিষ্কার আমাদের এসে রাখতে হবে, কারণ তাহলে মানুষ এখানে সুষ্ঠু পরিষেবার জন্য আসে, ভালো রোগের এখান থেকে চিকিৎসা করতে এসে নতুন রোগ যাতে নিয়ে না যায়, তার জন্য আমাদেরকে ঠিক রাখতে হবে।
দাদা, আরেকটা জিনিস দেখা গেল যে শীতের মধ্যে বাইরের বারান্দায় হচ্ছে রুগীরা খুব কষ্ট করে থাকছে, এটা কি বলবেন?
দেখুন দেখুন 500 বেডেড হসপিটাল যদি হয়, সেখানে যদি 700 পেশেন্ট আসে, 200 পেশেন্টকে তো রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর ফিরিয়ে দিতে পারে না, তাকেও চিকিৎসা দিতে হচ্ছে। পরিকাঠামোটা তো আর রাতারাতি বাড়ানো যাবে না। এখানে 500 পেশেন্টকে ভর্তি করা যেতে পারে, সেখানে 700 জনকে ট্রিটমেন্ট যদি দিতে হয়, এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এবং সেটা সকলে অ্যাকসেপ্ট করেই করেন। তবু যতটা প্রোভাইড করা যায় ভেতরে ইন রুম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে এরা।
তবে যৌথভাবে রোগী কল্যাণ সমিতি এবং হাসপাতাল কর্তৃপক্ষ যদি উন্নয়ন কার্য পরিচালনা করে, সেক্ষেত্রে মেডিকেল কলেজ ও হাসপাতালের উন্নতি যে অবধারিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।